বাংলাদেশ ছাত্রলীগের দাবি আদায়ের পদ্ধতি, শিক্ষার্থীদের যেসব প্রত্যাশা রয়েছে সেগুলো নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের সঙ্গে দর কষাকষি করা, সরকারের কাছে সাধারণ শিক্ষার্থীর ভাষা তুলে ধরাই হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের কাজ। যে কারণে ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতি আহ্বান থাকবে যে আগামী এই কাউন্সিল থেকে শপথ নিয়ে এই রাঙামাটি পার্বত্য জেলা শাখার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী বন্ধুরা, তারা যেসব সমস্যা মোকাবেলা করছে, তারা যেসব সংকট মোকাবেলা করছে, ক্যান্টিনের খাবার হোক, টিউশন ফি হোক, শিক্ষক সংকট হোক, প্রত্যেকটি বিষয়কেই বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদেরকে অ্যাড্রেস করতে হবে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা যে নতুন কারিকুলাম দিয়েছেন, যে নতুন কর্মসংস্থান উপযোগী বুনিয়াদী শিক্ষার ব্যবস্থা করেছেন, আমাদের নেতাকর্মীদেরকে সেই বিষয়ে প্রচার প্রচারণা, ক্যাম্পেইনিং, শিক্ষার্থীদের সচেতন করার জন্য প্রস্তুত হতে হবে। এবং আগামী 10, 15, 20 বছর পরে এই রাঙামাটি জেলার শিক্ষা ব্যবস্থা কিরকম হতে পারে সেই ভিশন এবং মিশন বাংলাদেশ ছাত্রলীগ রাঙামাটি পার্বত্য জেলা শাখার কর্মীদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে গতানুগতিকতার ধর্ম শুধুমাত্র সেটির মধ্যে সীমাবদ্ধ থাকা বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতি নয়। বাংলাদেশ ছাত্রলীগ এই যে যুগের পরিবর্তনের পরেও যে প্রাসঙ্গিক রয়েছে, দশকের পর দশক অতিক্রান্ত হয়েছে, শিক্ষার্থীদের মনের মণিকোঠায় বাংলাদেশ ছাত্রলীগ যে জায়গা করে নিয়েছে, এর একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ পরিবর্তনের সুরকে আত্মস্থ করতে জানে। সে কারণে ছাত্রলীগের কর্মীদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, রাঙামাটি পার্বত্য জেলার প্রত্যেকটি উপজেলায় শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা আধুনিক, যুগোপযোগী, স্টুডেন্ট সেন্ট্রিক, ক্যাম্পাস কেন্দ্রিক ছাত্র রাজনীতি তৈরি করার চেষ্টা করবেন। ছাত্র রাজনীতি যেন শুধুমাত্র আপনার পদ পদবি পাওয়ার কম্পিটিশনে পরিণত না হয়। ছাত্র রাজনীতি হবে শিক্ষার্থী এবং তরুণদের ভালো কাজের কম্পিটিশন। ছাত্র রাজনীতির মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনারা IT fair আয়োজন করবেন, যেই তথ্য প্রযুক্তির পাঠশালার মাধ্যমে শিক্ষার্থীরা প্রযুক্তি ব্যবহারে আরো বেশি সক্ষম হবে, তারা নিজেরাই নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, প্রযুক্তিকে ব্যবহার করে সমাজ এবং দেশের অর্থনীতিতে গুণগত ভূমিকা রাখতে পারবে। শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আপনারা জব ফেয়ার আয়োজন করার ব্যবস্থা করবেন। ছাত্র সংগঠনের যেমন পলিটিক্যাল ক্যালেন্ডার থাকে, ছাত্র সংগঠনের একই সঙ্গে কালচারাল ক্যালেন্ডার থাকবে। এবং বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের এই রাঙামাটি জেলা, যেটি আমাদের একই সঙ্গে আমাদের সম্প্রীতি, এবং বৈচিত্র্যের একটি প্রতীক। এখানকার নানা ভাষাভাষী মানুষের অবস্থান, নানা ধরনের সাংস্কৃতিক প্রবাহের যুগবদ্ধ অবস্থান, স্বকীয়তা বজায় রেখে সংস্কৃতির যে অভিন্ন সুর রয়েছে সেই সুরে গেয়ে ওঠার যে প্রজ্ঞাপন এখানকার মানুষের মধ্যে রয়েছে, যে কারণে রাঙামাটি পার্বত্য জেলা শাখা ছাত্রলীগের নেতা কর্মীদেরকে সাংস্কৃতিকভাবে অনেক বেশি ঋদ্ধ হতে হবে। তারা যেমন আলোকিত মানুষ হবে, একই সঙ্গে সংস্কৃতিকে হাতিয়ার করে সমস্ত অশুভ এবং অন্ধকারের শক্তির বিরুদ্ধে প্রতিরোধ করার নৈতিক সক্ষমতা আমাদের ছাত্রলীগের নেতাকর্মীদের থাকতে হবে। আমাদের ছেলেমেয়েরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেন ভালোভাবে লেখাপড়া করার পরিবেশ পায়, অপরাজনীতির কারণে শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষার পরিবেশ যেন বন্ধ না হয়ে যায়, সে ব্যাপারে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে সচেতন থাকতে হবে। পরিবেশ আন্দোলনে ক্লাইমেট চেঞ্জ জনিত বাস্তবতার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদেরকেও নেতৃত্বের ভূমিকায় থাকতে হবে। ছাত্রলীগের নেতাকর্মীরা একই সঙ্গে রাজনৈতিক কর্মী, একই সঙ্গে সাংস্কৃতিক কর্মী, একই সঙ্গে পরিবেশ আন্দোলনের কর্মী, একই সঙ্গে গণতন্ত্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে থাকবে, একই সঙ্গে শিক্ষার্থীদের অধিকার আদায়ের ভ্যানগার্ড হয়ে থাকবে, শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের জন্য চ্যাম্পিয়ন প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ ছাত্রলীগ থাকবে। এবং বাংলাদেশ ছাত্রলীগ করার কারণে সবাই তো রাজনৈতিক দায়িত্ব পালন করবে সেটি নয়, এই রাজনীতি করার কারণে আমাদের নেতা কর্মীরা, আপনি যে রাজনীতি করছেন, সম্মেলন করছেন, সংগঠনের বর্ধিত সভা আয়োজন করছেন, কর্মী সভা আয়োজন করছেন, সদস্য পদ নবায়ন করছেন, এগুলোর মাধ্যমে ছাত্রলীগ একজন তরুণ কেন করবে? সবাই তো রাজনৈতিক মেইন স্ট্রিম কিংবা রাজনৈতিক ক্যারিয়ার বেছে নেবে না, কিন্তু ছাত্র রাজনীতি করার কারণে একজন শিক্ষার্থীর ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, একজন শিক্ষার্থী কমিউনিকেশন স্কিল অর্জন করবে, একজন শিক্ষার্থী প্রবলেম সলভিং স্কিল অর্জন করবে, একজন শিক্ষার্থী মানবিক গুণাবলীতে উদ্বুদ্ধ হবে, একজন শিক্ষার্থী গণমানুষের প্রতি দায়বদ্ধতা অনুভব করবে, একজন শিক্ষার্থীর চিন্তা ভাবনায় আধুনিক থাকবে, স্মার্ট থাকবে, বিশ্ব সম্পর্কে যথেষ্ট ধারণা থাকবে, মুক্তিযুদ্ধের চেতনা সম্পর্কে প্রকৃষ্ট ধারণা থাকবে, প্রত্যেকটি বিষয় যেন মানুষের জীবনযাপনের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত হয়, সে কারণেই তো আমরা ছাত্র রাজনীতি করি।